চলুন আগে দেখে নিই এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ডিবি সংস্থা চালিয়েছে এলাকা ভিত্তিক জনমত সমীক্ষা। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তবে বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দল কোন জায়গায় আছে। তার আগে প্রথমে চলুন দেখে নিই সিতাইতে দু হাজার একুশ বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভার ফলাফল কি ছিল। এই কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট জগদীশ চন্দ্র বর্মা পেয়েছিলেন মোট উনপঞ্চাশ দশমিক চার দুই শতাংশ ভোট। বিজেপি ক্যান্ডিডেট দীপক কুমার রায় পেয়েছিলেন পঁয়তাল্লিশ দশমিক এক আট শতাংশ ভোট। বাম কংগ্রেস জোট সমর্থিত কংগ্রেসের ক্যান্ডিডেট কেশব চন্দ্র রায় পেয়েছিলেন এক দশমিক ছয় ছয় শতাংশ ভোট। ফলে দু হাজার একুশ সালের নির্বাচনে সিতাই বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূল ক্যান্ডিডেট জগদীশ চন্দ্র বর্মা। আর দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সিতাই বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস পায় মোট এক লাখ আঠাশ হাজার একশো উননব্বইটি ভোট, বিজেপি পায় নিরানব্বই হাজার আটশো বারোটি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট পায় দু হাজার একশো বাষট্টিটি ভোট। ফলে বলা যায় সিতাই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসই ভালো ব্যবধানে এগিয়ে রয়েছে। সিতাই বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে নিয়ে একটি আগাম সমীক্ষা তুলে ধরা হয়েছে। নির্দিষ্ট কিছু প্রশ্নের ভিত্তিতে এলাকার মানুষের মতামত নিয়ে তৈরি হয়েছে এই বিশেষ রিপোর্ট। চলুন আগে দেখে নিই এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরের শতকরা হার কত। স্ক্রিনে প্রশ্ন ও তার উত্তরগুলো তো আমরা দেখলাম। এবার দেখে নেওয়া যাক সিতাই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে সাতচল্লিশ দশমিক সাত দুই শতাংশ ভোট, বিজেপি পেতে পারে চুয়াল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে দুই দশমিক চার শতাংশ ভোট এবং সিপিআইএম পেতে পারে পাঁচ দশমিক দুই এক শতাংশ ভোট। যদি সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা গঠন করে তাহলে তারা পেতে পারে কুড়ি দশমিক ছয় সাত শতাংশ ভোট। সেক্ষেত্রে তৃণমূল ও বিজেপির ভোট কিছুটা বদলাতে পারে, আর ভোট সামান্য শিফট করলে ফলাফল বদলে যেতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে সিতাই বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে তৃণমূল।
সবশেষে বলা যায়, এই সমীক্ষাটি সিতাই কেন্দ্রে কিছু সংখ্যক মানুষের মতামতের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।